মঙ্গল করিবার শক্তিই ধন, বিলাস ধন্ নহে। মূল ভাব, মানবজীবনে ধন সম্পদের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। যে ধন দেশ, জাতি ও মানবের কল্যাণে তথা মানবতার নিমিত্তে খরচ হয় তাই প্রকৃত ধন। ধনকে যক্ষের মতো আগলে রেখে কেবল নিজের বিলাসে ব্যয় করা হলে তা প্রকৃত অর্থে ধন পদবাচ্য নয়। ভাব সম্প্রসারণ। সৃষ্টির সেই আদিমকাল থেকে মানুষ নিজেকে সম্পদশালী করতে প্রবৃত্ত। সম্পদ মানবজীবন ধারণে অপরিহার্য। যদিও সকল মানুষেরই সম্মান সম্পদ সমান সম্পদ আহরণের অধিকার রয়েছে, কিন্তু বাস্তবে পৃথিবীতে অনেকে সম্পদের পাহাড় গড়ে রেখেছে, আবার অনেকেই নিঃসম্পদ। ছলে বলে কৌশলে অন্যের অধিকার খর্ব করে দু চারজন হয়ে উঠেছে বিত্তবান। তারা ধন সম্পদ অর্জন করে জীবনকে করে তুলেছে বিলাসবহুল। নিজের চিত্তবিনোদন ও বিলাসে প্রমত্ত হয়ে অন্য মানুষের সঙ্গে পশুর মতো আচরণ করে। সম্পদের অহমিকায় তাদের মনুষ্যত্ব বিনষ্ট হয়েছে, মানবক মানবিকতা হয়েছে অবক্ষয়িত। এ ধরনের ধনীর ধন প্রকৃত ধন নয়। ধন সম্পদের সার্থকতা নির্ভর করে সেই সম্পদের সদ্ব্যবহারে। যে সম্পদে পীড়িত আরোগ্য হয়, মানবতা মুক্তি পায়, দরিদ্র ও আর্তের সাহায্য হয়, জ্ঞান ও শিক্ষার সুযোগ করে দিয়ে মানুষকে অন্ধকার থেকে আলোকে নিয়ে আসে, মানব কল্যাণে ব্যবহৃত হয়, সেই ধনই প্রকৃত ধন। মানব কল্যাণে উৎসর্গিত ধনই প্রকৃত ধন। বিলাস বিহারে মত্ত সম্পদ কখনো ধন বলে বিবেচিত হয় না। অর্থাৎ ধন সম্পদকে জমিয়ে পাহাড়তুল্য করে রাখার কোনো সার্থকতা নেই। তাছাড়া ধন কেবল নিজের ভোগবিলাসে উড়ালে অথচ নিরন্ন মানুষের হাহাকারে, আর্তের চিৎকারে কান্না দিলে কান দিলে না, এই ধন শক্তিহীন ও দুর্বল। পক্ষান্তরে যে ধন মানবকল্যাণে নিরন্ন মানুষের মুখে অন্নের যোগান দেয়, পীড়িতের চিকিৎসায় ব্যয় হয়, উন্নয়নমূলক কর্মকাণ্ডে খরচ হয়, সেই ধনই শক্তিধর। তাই ধন থাকলেই তাকে ধনী বলা যাবে না। জনকল্যাণে যার ধন সম্পদ নিবেদিত সেই প্রকৃত ধনী এবং শক্তিধর। এ ধনই তাকে অমরত্ব দেয়। বিশ্বের বহু ধনী তার ধন জনকল্যাণে ব্যয় করে নিজ নিঃস্ব হয়েও স্মরণীয় বরণীয় হয়ে আছেন। বিশ্ব তাদের ধনের মহিমাকে প্রজা করে পূজা করে। মন্তব্য: মানবকল্যাণ ব্যতীত ধনপ্রাপ্তির অন্য উদ্দেশ্য অর্থহীন। মানবকল্যাণে ধন ব্যয় করার মধ্যেই থাকে ধন সম্পদের প্রকৃত সার্থকতা।